Bhalo Mar Rannaghor সকলকে স্বাগত। আজকে রেসিপি আমার চিকেন বিরিয়ানি। আমি একটা বড় মুরগি নিয়ে নিয়েছি, এটা পাঁচ কেজি ওয়েট। বিরিয়ানির জন্য আমি এখানে বাসমতি চাল আড়াই কেজি নিয়েছি। আড়াই কেজি চালে ঠিক মাংস দিতে হবে ডবল, পাঁচ কেজি মাংস। বিরিয়ানির এটাই নিয়ম। তো চালটা আমি আগে ভালো করে ধুয়ে নেব। আলতো হাতে কিন্তু ধুতে হবে, আস্তে আস্তে করে। এটা এবারে এক ঘন্টা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। মাংস কাটতে কাটতে আমি একটু গল্প করে নিই আপনাদের সঙ্গে। যেখানে আমি রান্না করি দেখুন, এই যে আমার এখানে একটা মাটির উনান আছে। এই উনানে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু মাটির উনানেও করব এবং গ্যাসের উনানেও করবো রান্না। আর পরিবেশটা দেখুন, সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ। আমাদের গাছের কাঁঠাল। মাংসগুলো আমার সব টুকরো করা হয়ে গেল। এবার আমি ধুয়ে নেব। ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার আমি একটা গামলার মধ্যে পানি ঝরাতে দেব। এটা আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। ভেবেছিলাম আমি আজকে এখানে রান্না করব, কিন্তু ওয়েদার দেখুন, ঝড় বৃষ্টি সব শুরু হয়ে গেছে। সেই কারণে আমি ভেতরেই রান্না করছি। করছি আমি এখানে আলু কেটে নিয়েছি, একটু বড় বড় করে আলু কেটেছি। বিরিয়ানি আলু একটু বড় লাগে, সেখানে দু কেজি আলু আছে। আলুগুলো আমি তুলে রাখছি। বিরিয়ানির মশলাগুলো আমি করে নেব। মিক্সিতে আমি এগুলো গুঁড়ো করে নেব।
মশলাটা আমার হয়ে গেল, ঢেলে নিলাম। পেঁয়াজ, আদা আর রসুন এটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। ভালো করে চেপে চেপে আমি রসটা নিয়ে নেব একেবারে আদা, রসুন আর পেঁয়াজের। গ্যাসের ওভেনটা আমি অন করে দিলাম। একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিলাম। পানি দিচ্ছি আমি, কারণ আলুটা আমি সেদ্ধ করে নেব। পানির মধ্যে আমি দেড় চামচ নুন দিয়ে দিলাম, লঙ্কা হাফ চামচ, জাফরান হাফ চামচ, তেজপাতা, এলাচ, আদা, রসুন, পেঁয়াজের যে রসটা আমি করেছিলাম ওটা আমি চার চামচ দিয়ে দিলাম, হাফ চামচ তেল, এক চামচ গোলাপ পানি আর হাফ চামচ কেওড়া পানি। আর বিরিয়ানির মশলা যেটা বানালাম ওটা আমি এক চামচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। পানি ফুটে গেছে, আলুগুলো আমি দিয়ে দিলাম। আর একবার ভালো করে নাড়িয়ে দেব। আবার ঢাকনা দিয়ে দেবো আমি সেদ্ধ হওয়া পর্যন্ত। একটা কড়া বসিয়ে দিলাম আমি। সয়াবিন তেল আমি দেবো। সয়াবিন তেলটা আমি পাঁচশো দেবো, কারণ পাঁচ কেজিতে এক কেজি তেল লাগে। যেহেতু আমি আড়াই কেজি করছি ওই কারণে আমি পাঁচশো তেল দেবো।
আর একটু, এই যে হাফ হয়ে গেছে। আর দেবো আমি তিন চামচ ঘি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। আমি এখানে সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভালো করে এইভাবে চিপে চিপে দেবো। আর পেঁয়াজটা আমি বেরেস্তা করবো। ভালো করে পেঁয়াজটাকে আমি একেবারে পানি বের করে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিলাম। একটু আমি তেল একটু ঝরিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ দিয়ে দিলাম। মাংসটা আমি আধ ঘন্টা পানি ঝরাতে দিয়েছিলাম, এই দেখুন কত পানি বেরিয়ে আছে। এবার আমি ওই তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আমি মাংসগুলো। মুরগির মাংসটা আমি একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দুই চামচ নুন দিয়ে দিলাম আর হলুদ দিলাম দেড় চামচ। এবারে ভালো করে আমি মাংসটা ভেজে নেব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। দশ মিনিট আমি ভাজলাম, তবে খুব যে একেবারে লাল লাল করে ভেজে নেবো তা না, এরকম ভাজা হবে। এরপর পেঁয়াজ আর আদা রসুনের রসটা আমি দিয়ে দেব।
দিয়ে আবার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নিলাম। এবারে দেবো আমি লঙ্কা, তবে এটা কাশ্মীরি লঙ্কা দিলাম আমি, তিন চামচ আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। আর এখানে চার চামচ আছে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি তিন মিনিট কষিয়ে নেব। তিন মিনিট আমি কষিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। তবে মাঝে মাঝে আমি ঢাকনা খুলে একটু নেড়ে দেব। দুধ দিলাম, দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে দেব। এটা এখন এক ঘন্টা ভেজানো থাকবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলছি। মাংস কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তাই এখনও দশ মিনিট লাগবে। আবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, কারণ মুরগিটা খুব বড় ছিল। একটা বড় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, কারণ আড়াই কেজি চালের ভাত হবে। সেখানে আমি পাঁচ লিটার পানি দিয়েছি। পানির মধ্যে আমি এলাচ, দারচিনি, স্টার আনিস, বড় এলাচ, লবঙ্গ, আবার আমি দশটা এলাচ দিলাম, তেজপাতা দিলাম, আর দেবো আমি নুন পাঁচশোতে এক চামচ। তাহলে এখানে আমি পাঁচ চামচ নুন দেব। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে আড়াই কেজিতে আমার পাঁচ চামচ নুন দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। ভাতের পানি ফুটে গেছে। চালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত লম্বা হয়ে গেছে। পানির মধ্যে আমি দিয়ে দেব।
ভাতটা আমার হয়ে গেছে, আমি এবার ছেঁকে নেব। ভাতটা ছাঁকা হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। এবার মাংস সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ওভেন আমি বন্ধ করে দিলাম। এবার আমি শুধু বিরিয়ানিটা সাজাবো। আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ভাতগুলো আমি দিয়ে দেব। হাফ হাফ ভাতটা আমি দিয়ে দেব। বন্ধ করে দাও। আমি এবার আলুগুলো দিয়ে দেব। আজকে আলু একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, অনেকগুলো আলু ভেঙে গিয়েছিল, এগুলো আমি দিয়ে দেব। আলুগুলো একটু ভালো করে সাজিয়ে দিলাম যেন চারিদিকে হয়। এবার একটু কেশর দুধ মেশানো আমার পানিটা দিয়ে দেব। গোলাপ পানি দিয়েছিলাম, এতে অল্প করে দিয়ে দেব। আর একটু বেরেস্তা। এবারে মাংসটা আমি দিয়ে দেব, তবে তার আগে তেলটা আগে চারিদিকে দিয়ে দেব। এইভাবে দিয়ে মাংসটা আমি ঢেলে দেব।
একেবারে নিচের মশলাটা আমি আর দেবো না। এবারে ভালো করে আমি সাজিয়ে নেব আলুর মতো। ভালো করে আমি সাজিয়ে দিলাম, যেন সব দিকেই আলু আর মাংসটা সমান থাকে। এবারে বাকি ভাতটা আমি ঢেলে দেব। ভালো করে চারদিকে ভাতটা দিয়ে দেব। এবার উপর থেকে একটু গুঁড়ো বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দেব। আর দেব ঘি, দুই চামচ ঘি দিয়ে দেব। এবারে পুরো এই কেশর পানিটা আমি দিয়ে দেব। সব শেষে দেবো আমি বেরেস্তা। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমি বসিয়ে দিলাম। বিরিয়ানি আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনার উপরে ভারী কিছু আমি একটা দিয়ে দেবো। তো আমি শিল আর নোড়া দিয়ে দিলাম। আমি আর আটা দেবো না। আটা বা আটা মাখিয়ে অনেকেই দেয়, কিন্তু আমি দেবো না। ভাতটা যেন বেরিয়ে যায় সেদিকে শুধু খেয়াল রাখতে হবে। আর গ্যাসের ওভেনটা কিন্তু একেবারে লো লো করে দেব। কাপড় দিয়ে ভালো করে আমি কিন্তু বেঁধে দেব। এভাবে ভালো করে আমি বেঁধে দেব। এটা এখন তিরিশ মিনিট থাকবে, পর আমি খুলছি।
দেখুন কত সুন্দর ভাপ উঠেছে। বিরিয়ানির এই ভাপটাই আসল। ভাপ উঠে গেলেই বিরিয়ানির স্বাদ একেবারে দ্বিগুণ। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। চিকেন বিরিয়ানিটা দেখুন খুব দারুণ হয়েছে। এবার আমি তুলে নেব। তবে বিরিয়ানি তোলারও কিন্তু কায়দা আছে, মাঝখান দিয়ে তুললে হবে না, একেবারে ধার থেকে কেটে কেটে তুলতে হবে। এভাবে ধীরে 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 একদিক দিয়ে ভাবে কাটতে হবে। ভাতও একেবারে ঝরঝরে হয়েছে। গরম গরম বিরিয়ানি আমাদের বাড়ির সকলের খুব পছন্দের খাবার। কার কার বিরিয়ানি খুব পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। এই চিকেন বিরিয়ানি রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দুটো ছবি।